আজকে চলে এলাম মিরপুর Section সাতের Lumika Dental। এখানে All Sheba N F C card হোল্ডাররা পেয়ে যাবেন ফ্ল্যাট থার্টি পার্সেন্ট অব্দি discount.
আসসালামু আলাইকুম, আমার নাম doctor Zillur Rahman, Chief Consultant at Lumika Dental. Lumika Dental start হয় একটা সিম্পল ভিশন নিয়ে, ইন্টারন্যাশনাল লেভেল ট্রিটমেন্ট বাংলাদেশে নিয়ে আসা। আমাদের ক্লিনিকে আমরা সব থেকে অ্যাডভান্সড ডেন্টাল টেকনোলজিস ইউজ করি আমাদের পেশেন্টদের চিকিৎসার জন্য, যেমন intraoral three D scanning, completely digital X ray ইত্যাদি। আমাদের ক্লিনিকে ছোটোখাটো ট্রিটমেন্ট যেমন ফিলিং, স্কেলিং থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল ট্রিটমেন্টস যেমন সার্জিক্যাল এক্সট্রাকশনস, ইমপ্ল্যান্ট সার্জারি এবং অন্যান্য। আমাদের ক্লিনিকে আমরা স্টেরিলাইজেশনের উপর প্রচণ্ড গুরুত্ব দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটি ইনস্ট্রুমেন্ট একটা থ্রি স্টেপ স্টেরিলাইজেশন প্রসেসের মধ্যে দিয়ে যায়। এর ফলে আমাদের প্রতিটি পেশেন্ট হান্ড্রেড পার্সেন্ট একটা স্টেরাইল এনভায়রনমেন্টে ট্রিটমেন্ট পায় এবং রিইনফেকশনের অথবা আমাদের ডেন্টাল ক্লিনিক থেকে ইনফেকশন হওয়ার চান্স একদমই থাকে না। আমাদের ঠিকানা প্লট আট, মেট্রো পিলার নাম্বার দুইশো বারো এর পশ্চিমে, Mirpur এগারো। আমাদের ক্লিনিক সপ্তাহে সাত দিনই খোলা থাকে, তিনটা থেকে নয়টা। সো আপনার যখন কনভিনিয়েন্ট মনে হয় যে কোনো সময় আসতে পারেন। আমরা আমাদের পেশেন্টদের জন্য হান্ড্রেড পার্সেন্ট বেস্ট ট্রিটমেন্ট নিশ্চিত করতে পারি using the best technologies. So আশা করি আপনারা আমাদের ক্লিনিকে আসবেন এবং আপনাদের যে কোনো দাঁতের সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন।